Hello, welcome to my channel Raindrops. আজকে বানাবো চিংড়ি মাছের মাথার ভর্তা। কে কে খেয়েছো একটু কমেন্টসে জানিও, অনেকে খায়নি হয়তো। এটি একটু নতুন রেসিপি হবে সবার জন্য, সেজন্য লাগছে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি আর রসুন কুচি। বেশি কিছু লাগবে না এটাতে। তেলটা গরম হয়ে গিয়েছে। তারপরে এই যে দেখে নাও, আমি চিংড়ি মাছের মাথাটা দিয়ে দিয়েছি। দিয়ে এরকম ভালো করে চেপে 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 ভেঙে নিচ্ছি। ভালো করে এভাবে খুন্তির সাহায্যে বা কাঠের খুন্তির সাহায্যে এরকম চেপে চেপে করে ভেঙে নিতে হবে। চিংড়ি মাছের মাথার যে ভর্তাটা, এটা খুবই মজা হয় খেতে। এই যে দেখো, আমরা ভর্তাটার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সাথে প্রয়োজন মতো লবণ, তারপর রসুন যে রেখেছিলাম একটু কুচি আর কাঁচামরিচ। আর কেন বেশি কিছু লাগবে না, এগুলো দিয়েই হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর মাথাগুলি, চিংড়ি মাছের মাথা তো একটু ভেঙে নিতে হবে, এরকম করে লাল লাল উল্টানো পাল্টানো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার তো চিংড়ি মাছের মাথা যে ভর্তাটা করেছিলাম, মানে এত মজা হয়েছিল। আর মেইন উদ্দেশ্য হচ্ছে যে পাটাতে বাটতে হবে। পাটাটা সুন্দর করে ধুয়ে নিয়ে ভর্তা মানে যেগুলো আমি যে সতে করে নিলাম ওগুলো এখন পাটার উপরে দিয়ে সুন্দর করে পাটার মধ্যে ডলে ডলে মিহি করে বাটতে হবে। আর পাটার মানে কি বলবো, ভর্তা তো খেতে সবারই মজা লাগে, তাই না? মানে সুন্দর করে একদম উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে পিষে নিতে হবে একদম। আমার তো পাটার ভর্তা সেই লাগে। সুন্দর করে মিহি করে দেখো কি সুন্দর মিহি হয়েছে। এটা আমার শেষের দিকের পাটা বেটে একদম মিহি করে সুন্দর করে লাস্ট পর্যায়ে উঠিয়ে নিতে হবে। খুব সিম্পল একটা রেসিপি, খেতে অনেক মজা। দেখো একটু খাবার আগে একটু ডেকোরেশন করে নিয়েছি, একটু কাঁচামরিচ, পুদিনা পাতা, তোমাদের বাসায় যে যার যেটা থাকবে এটা নিয়ে তোমরা ডেকোরেশন করে নিতে পারো। খেতে খুবই মজা হয়েছে গাইস, তোমরা ট্রাই করতে পারো। আর আমাকে একটা কমেন্টস বক্সে তোমরা কিছু একটা কমেন্টস করে দিও কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, take care, tata.